হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। আর এখন দেখুন আমার বাজার নিয়ে এসেছে। বাজার মানে ওই মাছ কিনে নিয়ে এসেছে। তো মাছ টাছ সব গুছিয়ে রেখে একটা মাছে না ডিম হয়েছিল, তো ভাবলাম ওই ডিমগুলোকে একটু ভাজি আর একটা পাবদা মাছ একটু ভেজে নিয়েছি। তারপরে তো মানে রান্না বান্নায় যে মা এদিকে ভর্তা দিয়েছিল, মিষ্টি কুমড়ো ভর্তা, আলু ভর্তা আর পায়েস করেছিল। তো সব কিছু নিয়ে এই যে খেতে দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু সকালবেলার ভিডিও এটা। সকালে আমার ছেলেকে ডিম ভাজি দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর এদিকে মা সবজি রান্না করছে, নিরামিষ সবজি। ওই এটা মনে হয় পোল্লার তরকারি, আর আগে কলার তরকারি হয়ে গেছে। আর আমি হচ্ছে ছোটো মাছ একটু ভাজা করব সকালবেলায় খাওয়া দাওয়ার জন্যে। আজকের ভিডিওতে আসলে সারাদিনের রান্নাই দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে আমি একটু আবার এই যে ঘিও করেছিলাম, মা একটু মাখন দিয়েছিল সেটা দিয়ে ঘি করেছে। আর এটা হচ্ছে দুপুরবেলার রান্না। ওই দু কেজি মতো মাটন নিয়ে এসেছিলো, তো আমি আবার সেখান থেকে অল্প একটু নিয়ে রান্না করছি দুপুরের জন্য। ওই টাটকা টাটকা খেতে ভালো লাগে এই জন্যেই। আর ওই সকালের সবজিগুলোতে আছে, আর সাথে একটু ডালও করে নিয়েছিলাম। আর দেখুন বাইরে কিন্তু এই দিন বৃষ্টি ছিল, এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। এটা এদিন প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সারাটা দিন বৃষ্টি, একটা প্যাচপ্যাচে ওয়েদার ছিল, ঠান্ডাও ছিল, বেশ ভালোই লাগছিল। আর এই ডালটা ছিল মসুরির ডাল, আমি ওই যে কারি পাতা ফোড়ন দিয়ে করেছিলাম, আর মাছ ভাজি। আর বর্ষাকালে দেখুন কত লেবু, মানে গাছে প্রচণ্ড লেবু হয়ে থাকে, আর লেবু।